আর আমি কথা তোমাদেরকে একটা সাফ কথা বলি, দেখো আমার চিন্তা তোমাদেরকে বলছি, অনেক যুবক আমাকে হেট করো, অনেক যুবক আমাকে ভালোবাসো। আমি একা, I can't be favourite by everyone. একা মানুষ সবার কাছে প্রিয় হইতে পারে না। আমার মেয়েদের ক্ষেত্রে আমার মাথায় কিছু আমার রুলস আছে, আমি এটা অলওয়েজ এই এই বিষয়গুলো মাথায় রাখি। এক, যেই মেয়ে দিনদার হবে সেই মেয়ে আমার বউ হওয়ার যোগ্যতা রাখে। এক, আপনারা একমত হলে বলেন ঠিক আছে কিনা? দুই নাম্বার, একদম চুপ। দুই নাম্বার, যেই মেয়ে আমাকে আমার বিশ্বাস রেখে আমার জীবন সঙ্গিনীর রোল প্লে করতে পারবে সে আমার বউ হওয়ার যোগ্যতা রাখে। ওপেন কথা আজকে বলছি, তুমি আমার বিশ্বাস ধরে রাখো, আমি তোমার হাত আজীবন হালালভাবে ধরে রাখবো। তুমি আমার বিশ্বাস ভেঙে দিবা, খোদার কসম তোমার নাম আমার জীবন থেকে এমন ভাবে মুছবো যে তোমার কোনো অস্তিত্ব আমার জীবনে কখনো ছিল না। যুবক ভাই, সোজা সাপটা কথা। আর আরেকটা।